বেশি হইল আমাদের দেশের স্বাধীনতার। আমাদের দেশে কি কিছুই হয় নাই? কিছুই নাই, কিছুই পড়ায় না, কি কমু আর এই শিক্ষকরে দইটা পিটানোর দরকার। এই আমার ছাত্রছাত্রীরা, তোমরা বলো তো দেখি, বাংলাদেশে যে নাসার বিজ্ঞানী এসেছে তার নাম কি? সে কয় ঘন্টা মহাকাশে কাটিয়েছে বলো।
এই স্যার এই, আমরা কত বছর অন্য দেশের বিজ্ঞানীকে নাম মুখস্থ করমু, তারা কয় ঘন্টা মহাকাশে কাটিয়েছে তা মুখস্থ করমু। আমাদের দেশের লোক কি মহাকাশে যাবে না? আমাদের দেশের বিজ্ঞানীকে নাম কি মানুষ মুখে মুখে নিবে না?
আরে বন্ধু, শুধু তাই নাকি রে? জাপানের দুইটা বিখ্যাত কোম্পানি, আমেরিকার পাঁচটা বিখ্যাত কোম্পানি, ওই দেশের এতটা, ওই দেশের এত পরমাণু আছে, ওই দেশের এইটা আছে, ওই দেশের ওইটা আছে, এগুলো পড়তে পড়তেই বড় হইতাছি। কিন্তু পঞ্চাশ বছরের বেশি হইল আমাদের দেশের স্বাধীনতার। আমাদের দেশে কি কিছুই হয় নাই? কিছুই নাই, কিছুই পড়ায় না, কি কমু আর এই শিক্ষকরে দইটা পিটানোর দরকার।
আমরা আর কোনো প্রশ্নের উত্তর দিব না। এই শিক্ষক যাতকে দেশের কোনো প্রশ্ন আগে না করবো, আজকে আমরা কোনো প্রশ্নের উত্তরই দিব না। কি করছ তোরা সবাই?
ঠিক ঠিক।